এক বাটি সুজি দিয়ে জলের ভাপে হালকা ফুলকা খুবই টেষ্টি ব্রেকফাস্ট রেসিপি মাত্র দশ মিনিটে বানিয়ে পরিবেশন করা যায়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে আমি একটা খুবই tasty and healthy breakfast recipe share করছি। আশা করছি আমার আজকের রেসিপিটাও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো দেখো, ভিডিওর প্রথমেই আমি এক বাটি সুজি নিয়েছি। তো এক বাটি সুজি দিয়েই আমি আজকের ব্রেকফাস্টটা তৈরি করে নেব। তো এখন সুজিটাকে আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন যে পরিমাণ সুজি নিয়েছি সে পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এখানে এক বাটি সুজি নিয়েছি, তার জন্য এক বাটি জল দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ব্রেকফাস্টের স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। তো এখানে চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, টেস্ট কিন্তু খুব ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ তেল। তো এখন সব কিছু আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখো, সব কিছু আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তো এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো ভীষণ কিন্তু মজার হয় এই ব্রেকফাস্ট রেসিপিটা, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এখন বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আধা কাপ দই। তো এই দইটা চাইলে তোমরা মিক্সিং জারের মধ্যেও দিয়ে দিতে পারো, আমি ভুলে গিয়েছিলাম তাই এখন দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং সোডা। তো বেকিং সোডাটা দেওয়ার ফলে যেমন নরম হবে তেমন ফুলে ফুলে উঠবে, দেখতেও সুন্দর হবে, ভীষণ ভালো লাগবে। তো এখন আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ছোট থালা নিয়েছি। তো থালাটার মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে থালাটার সমস্ত গায়ে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে লাগিয়ে নিলে রেসিপিটা হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা হয় না, তার জন্য সামান্য তেল লাগিয়ে নিচ্ছি। তো দেখো তেল লাগানো হয়ে গেছে। তো এখন আমি সুজির ব্যাটারটা মাঝখানে ঢেলে দেব। তো এভাবে থালার মাঝখানে ঢেলে দিলে সমস্ত থালার মধ্যেই কিন্তু ছড়িয়ে যাবে।
তো এই পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার রেসিপিটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করলে তোমরা দেখতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য একটু গোটা জিরা। তো এই জিরাটার ফ্লেভার কিন্তু রেসিপির মধ্যে ভীষণ ভালো হয় আর দেখতেও সুন্দর হয়। তো দিয়ে এখন থালাটাকে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে বাতাস থাকলে বেরিয়ে যায়। তো তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়া। তো এভাবে উপর দিয়ে লঙ্কার গুঁড়াটা ছিটিয়ে দিলে দেখতে সুন্দর হয়, খেতেও একটু ভালো লাগে, ঝাল ঝাল হবে, চটপটা। তো সবটাই আমার রেডি হয়ে গেছে। তো চলো এখন গ্যাসের চুলায় আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা জল ভালোভাবে গরম করে নিয়েছি। তো জলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে এখন থালাটা আমি খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢাকনা দিয়ে ঠিক দশ মিনিট মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। তো দেখো ঠিক দশ মিনিট পরই আমি ঢাকনাটা উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো খুবই সুন্দর করে কিন্তু ফুলে উঠে আর ভিতরটা একদম সফট জালিদার হয়। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। তো পিৎজা যেভাবে কাটা হয় আমি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি। তো এই breakfast টা কিন্তু খুবই ঝটপটভাবে বানিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপটভাবে বানিয়ে পরিবেশন করা যায়, ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। একদম হালকা ফুলকা জালিদার একটা ভীষণ টেস্টি breakfast রেসিপি। তা আমি তোমাদেরকে কেটে সামনে এনে দেখাচ্ছি, দেখো কতটুকু সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো তো তোমরা চাইলে কিন্তু এভাবে পরিবেশন করতে পারো বা এভাবে খেতে পারো, কিন্তু আমি এটাকে একটু ক্রিপসি করে নেব, তার জন্য আমি এটাকে একটু তেলের মধ্যে ছেঁকে নেব। তো তোমরা চাইলে কিন্তু যারা তেল পছন্দ করো না তারা এভাবেও খেতে পারো, তবে আমি একদম সামান্য তেলের মধ্যেই ছেঁকে নেব। তো দেখো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। তো এগুলি ছেঁকে নিতে কিন্তু তেলও বেশি প্রয়োজন হয় না, আর এভাবে ছেঁকে নিলে কিন্তু ভীষণই একটু মুচমুচে হয়, ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো দেখো আমি এখন সুজির এই নাস্তাগুলি দিয়ে দিলাম। তো এখন কিন্তু এগুলিকে এভাবে কিন্তু একটু ভালোভাবে চেপে চেপে কিন্তু ভেজে নিতে হবে। এভাবে চেপে চেপে দুই মিনিটের মতো একটু ছেঁকে নিলেই কিন্তু ভীষণ মজার হয়ে যায় এই রেসিপিটা। তো এখন আমি কিন্তু এটাকে উল্টে দিচ্ছি। তো উল্টে আমি অপর অপর পিসটাকেও আমি ভালোভাবে ভেজে নেব।
তো দু তিন মিনিট হালকাভাবে একদম মিডিয়াম থেকে একটু গ্যাসটা কমিয়ে এভাবে ছেঁকে নিলে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো দু তিন মিনিট আমি উলট পালট করে এ পিঠ ও পিঠ ভালোভাবে একটু ছেঁকে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর এগুলি ছেঁকতে হবে, তবেই কিন্তু মুচমুচে ভাব হবে। তো দেখো আমি কিন্তু সবগুলি ছেঁকে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটুকু সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা একদম অপূর্ব স্বাদের হয়। তো অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করছি বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ করে একটা breakfast হবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো আজকের জন্য। টাটা।